গাইস দেখো, তোমরা এখানে দেখতে পাচ্ছ এই বাইকে এগুলো কি কি বলো তো গাইস, এগুলো কে কে জান জানতে পেরেছো বলো তো? টাইটেল আর থাম্বনেল দেখে তোমরা অবশ্যই বুঝে গেছো যে এইগুলো একটা কালারিং পেপার। এইগুলো হলো ঠিক এটা একটা পাতলা স্ক্রিন পেপারের মতো, এটা পাতলা আর কি। এগুলো বিক্রি হচ্ছে, এক আমার বাড়ির কাছে একজন দাদা বিক্রি করে। তাই দেখো আমি তোমাদেরকে দেখাচ্ছি, যারা যারা কিনতে চাও এই এটা হলো প্রতাপদিঘি নয়ন নয়নগিরির বাড়িতে এই পেপারগুলো পাওয়া যায়। তাই আমি চেষ্টা করছি ওর ওর যে মানে এই যে পেপারের দোকানটা, তাই তোমাদেরকে দেখাচ্ছি, দেখানোর চেষ্টা করছি। আর যতটা পারি চেষ্টা করব তোমাদেরকে পুরোটা দেখানোর জন্য। এই দেখো যে নয়ন বাবু এগুলো বানছে, এগুলো হাটে হাটে বিক্রি করে। এই পেপারটার দাম হলো কুড়ি টাকা, এই যে হলুদটা হলো তিরিশ টাকা, পিঙ্ক কালারটা আছে একশো টাকা, তারপরে আছে নব্বই টাকা। এই পেপারগুলো পালঙ্কে, টেবিল ক্লথে বা তোমরা যাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চা টয়লেট পটি করে ফেলে, তার জন্য এই সব পেপার তোমরা ব্যবহার করতে পারো। তাই দাদা এই কথা বলছে যে একজন এসছিলো নিতে, দাদাকে বলছে আমি তাই ভিডিও করলাম তোমাদের। তোমরা তোমরা যারা যারা কিনতে চাও প্রতাপদিঘি বাজারে বসে দাদাটা, প্রতাপদিঘির বৃহস্পতিবার আর শনিবার, সরি বৃহস্পতিবার আর সোমবার তোমরা এই দাদাটার কাছ থেকে এই পেপারের পেপারগুলো পেয়ে যাবে। যারা যারা কিনতে চাও চলে এসো প্রতাপদিঘি হাটে বা মার্কেটে, বলবে নয়নগিরি কোথায় পেপার ব্যবসা করে, এইটা বললে তোমরা জানতে পেরে যাবে। আর এইখানে পেপার কুড়ি টাকা থেকে একশো টাকার মতো পেপার আছে, যে কোয়ালিটি পেপার নিতে পারো তুমি সেটা তোমরা পেয়ে যাবে গাইস। আর ওই দেখে দেখো হলুদ পেপারটা সবথেকে আমার ভালো লেগেছে। আর ওই যে বড় সাইজের পেপারগুলো তোমরা পালংকে বিছাতেও পারো বা খাটে বিছাতে পারো, তার উপরে মাদুর লাগবে না, যদি আমার মাদুর গাঁথার উপরে কোনো শক্ত ধরনের জিনিস বিছাই তো আর বিছানো লাগবে না। আর যাদের বাড়িতে ছোটো ছোটো বাচ্চারা টয়লেট পটি করে ফেলে, তাদের বিছা ভয় থাকে যে গদি ভিজে যাবে বা কম্বল ভিজে যাবে, ব্ল্যাঙ্কেট ভিজে যাবে, সেগুলো আর ভয় থাকবে না। যারা যারা কিনতে চাও চলে আসবে কিন্তু প্রতাপদিঘির বাজারে নয়নগিরি বাবুর বাড়িতে। যদি তোমরা ওর বাড়িতে কিনতে চাও তাহলে ওর বাড়িতে চলে এসো, বাড়িতেও বিক্রি করে, প্রতিটা হাটে হাটে যায়। এগরা, ইটাবাড়িয়া, তারপর মিলনী বাজার, পাহাড়পুর, প্রতাপদিঘি, আটগোয়াল, তুমি এই সব দোকান এই সব হাটে তোমরা পেয়ে যাবে। এই বলবে যে এ নয়নগিরি পেপার দোকানটা কোথায়। তাই চেষ্টা করছি তোমাদেরকে দেখানোর জন্য। Okay, bye bye, tata.